ভিডিওতে যেমন দেখছেন আপনারা চাইলে এরকম বার্নিশ নিজে করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চিন্তা করতেছিলাম যে দরজা বার্নিশ আমি নিজে নিজেই কীভাবে করব, এই জন্য বেশ কিছুদিন ধরে ইউটিউব ঘাটাঘাটি করেছি এবং যারা বার্নিশে কাজ করে তাদের কাছ থেকে কিছু পরামর্শ নিয়ে আমি নিজে নিজে দরজার বার্নিশ করেছি। আমি কিভাবে বার্নিশ করলাম সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনি চাইলে নিজে নিজেই বার্নিশ করতে পারেন। বার্নিশ করতে কী কী মালামাল লাগে এবং আমার তিনটি দরজায় বার্নিশ করতে কেমন খরচ হলো সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বার্নিশ করার জন্য যে মালামালগুলো কিনেছি শুরুতেই তার কিছু ধারণা দিয়ে দিই। বার্নিশ করার মূল উপাদান হচ্ছে গালা বা চার্চ এবং স্প্রিট। এর সাথে আরও সহকারী উপাদান হিসেবে লাগবে সিরিজ কাগজ, ব্রাশ, মার্কিন কাপড়, এলামাটি, সিঁদুর, কাঠের রং মিলানোর জন্য কাঠ কালারের রং যেটা গুঁড়া আকারে পাওয়া যায়, সেই সাথে বার্নিশের উজ্জ্বলতার জন্য লাগবে থিনার, কারফা ও রোজন, যেটা সবার শেষে ব্যবহার করতে হবে চকচকে করার জন্য। এই সকল উপাদানগুলোই আমি হার্ডওয়্যারের দোকান হতে কিনেছি। আমি যে মালামাল কিনে এনেছিলাম সেখান হতে গালাগুলো ভেঙে স্পিডের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং থিনারের মধ্যে কারফা ও রোজন ভিজিয়ে রেখেছিলাম। থিনার এবং কারফা এটা ব্যবহার করা হবে শেষে, এটা চকচকে করার জন্যে। আর যে গালাগুলো স্পিডের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এটা ব্যবহার করা হবে দরজায় টান দেওয়ার জন্য, রং আনার জন্য। বেশি ভালো হয় যেদিন বার্নিশ করবেন তার পূর্বে বা তার একদিন আগে বা সন্ধ্যায় এগুলো ভেঙে গুঁড়ো করে স্পিডের মধ্যে একটা বোতলে ভেঙে ভিজিয়ে রাখতে হবে, তাহলে পরবর্তী কাজ করতে এটা সুবিধা হবে। শুরুতেই আমি যে কাজটি খুব ভালোভাবে করেছি তা হলো সিরিজ কাগজ দিয়ে ভালোভাবে কাঠের দরজা ঘষে নিয়েছি। এমনভাবে ঘষেছি যেন এটার উপর হাত দিলে খুব মসৃণ ফিল হয়। ঘষার পর কাঠের যে গুঁড়াগুলো উঠে এসেছিল সেগুলোকে ভালোভাবে ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পর দরজায় গাল এবং স্প্রিট মিশ্রিত যে উপাদান আগেই ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি মার্কিন কাপড় দিয়ে হালকা করে ঘষে নিয়েছি খুব ভালোভাবে, এবং দরজার যে ভিতরে যে ডিজাইনগুলো ছিল ডিজাইনগুলো একটু মেলানোর জন্য ব্রাশ দিয়ে ঘষে দিয়েছি এক পুশ করে। এমনভাবে দিয়েছি যেন কোথাও বাদ না পড়ে। এক কোট দেওয়ার পর শুকিয়ে গেলে দরজায় যে জায়গায় গর্ত ছিল সেই জায়গায় চক পাউডার দিয়ে পুটিং করে নিয়েছি। পুটিংটা যেভাবে তৈরি করে তা হলো পানির মধ্যে চক পাউডার মিশিয়ে আপনি পুটিং তৈরি করতে পারবেন, এবং এটা যদি কাঠের কালার করতে চান তাহলে কাঠের কালার করার জন্য ওই চক পাউডারের সাথে আপনি একটু এলামাটি বা কাঠের কালারের যে রং আছে এটা মিশিয়ে সুন্দর করে পুটিং তৈরি করে নিতে পারবেন। পুটিং করা শেষ হলে আবারও গালা এবং স্পিড সেই সাথে অল্প পরিমাণ এলামাটি, সিঁদুর রং মিশিয়ে দরজায় টান দিয়েছি। খয়েরি রং করার জন্য কালো গুঁড়ো রং মিশিয়ে দিলে খয়েরি রং ধারণ করে। আমি যেহেতু কাঠের কালারের রং রাখবো তাই আমি কোনো কালো রং মিশাইনি। এভাবে শুকিয়ে গেলে আবারও মার্কিন কাপড় ও ব্রাশ দিয়ে টেনেছি।
দুই কোট এভাবে টানার পর সিরিজ কাগজ দিয়ে আবার হালকা করে নিয়ে এসে, এখানে কোট বলতে বোঝাচ্ছে যে আমি দরজায় কয়টা করে পোজ বা টান দিলাম, এটা হলো কোট বলে আর কি, আমি সেই অনুযায়ী কোট বলতেছি। তারপর আরও কয়েক কোট টান দিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আমি মনে করেছি যে এটা আমার মনের মতো হয় নাই বা কালারটা আসে নাই, এভাবে আমি হালকা হালকা করে টান দিতেই ছিলাম। এভাবে আমি সর্বমোট প্রায় চার থেকে পাঁচ কোট টান দিয়েছি। এইভাবে টানার পর দরজা যখন শুকিয়ে যায় তখন আমি যে কাজটি করছি তা হলো দরজার চকচকে ভাব আনার জন্য আগে যে থিনারের মধ্যে কার্ফ এবং রজন মিশিয়ে রেখেছিলাম সেটা হলো ব্রাশ দিয়ে টান দিয়েছি। কারফা দিয়ে মোট আমি টান দিয়েছি দুইটা। এটা চকচকে আনার জন্য এটা খুবই কার্যকরী একটা জিনিস, এটা যত টানা যায় তত এর চকচকে ভাবটা বেশি আসে এবং উজ্জ্বলতাটা বাড়ে, দেখতে অনেক ভালো লাগে, মনে হয় যে আয়নার মতো এরকম মানে চেহারা দেখা যায় দেখা যায় এরকম একটা ভাব আসে। আরও কয়েকটা টান দিতে পারলে মনে হয় ভালো হতো, কিন্তু দুঃখের বিষয় যে আমার ওটা শেষ হয়ে গেছিলো, এই জন্য পরবর্তীতে আর টানতে পারিনি। তারপরে মাশাআল্লাহ দেখতে দারুণ হয়েছে। আমি ভেবেছিলাম কেমন না কেমন হয়, দরজা কি নষ্ট হয়ে যায় নাকি, এইসব চিন্তা মাথায় কাজ করতেছিল। তারপর ফাইনালি যখন কাজটা কমপ্লিট হলো, যারাই দেখছে সবাই বলছে না বেশ ভালো হয়েছে। আচ্ছা, এবার আসি খরচের হিসাবে। আসলে আমার এই তিনটি দরজায় মোট কত টাকা খরচ হলো। গালা লেগেছে প্রায় আমার আটশো গ্রাম, যদি অল্প একটু আছে যেটা আমি ব্যবহার করতে পারি না, পরবর্তীতে ব্যবহার করা যাবে অন্য কোনো কাজে। এখানে আমার সাতাশশো টাকা করে কেজি নিয়েছে, এখানে প্রায় একুশশো টাকার মতো। সেই সাথে স্পিরিটের দাম মোটামুটি ভালো, এটা পাউন্ড হিসেবে বিক্রি করে, যদি আমার পাউন্ডটা এখন কত করে কিনেছিলাম সঠিক মনে নাই। তারপরে স্পিরিট, রজন, কারফা, চক পাউডার, এলামাটি, রং, গুঁড়া, সিরিজ কাগজ, থিনার, ব্রাশ সহ অন্য অন্য মাল বাবদ সর্বমোট আমার প্রায় চার হাজার টাকার মতো খরচ হয়েছে। অর্থাৎ নিজে নিজে বার্নিশ করলে তিনটি দরজায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মধ্যে খুব সুন্দর করে বার্নিশ করা সম্ভব, যেটা আমার প্রথম ছিল, এই জন্যে খরচটা হয়তো বা দু একশো টাকা এদিক ওদিক হয়েছে। আচ্ছা, যাই হোক, এটাই হচ্ছে আমার প্রথম বার্নিশ করার অভিজ্ঞতা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কীভাবে বার্নিশের কাজ করেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।